প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজ একটি বিষয় নিয়ে কথা বলতে আসলাম। বিষয়টি হচ্ছে, গত পরশুদিন ভোরবেলা একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় RS Fahim চৌধুরীর সিনেমাটোগ্রাফার আজিম আহমেদ না ফেরার দেশে চলে গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসলে দুর্ঘটনার উপর তো কারো কোনো হাত নেই, কিন্তু কিছু ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকাররা এর জন্য বিভিন্নভাবে ভাইরাল হওয়ার জন্য তারা RS Fahim চৌধুরীকে নিয়ে কটাক্ষ করে কথা বলছে। কিন্তু তারা একটাবার ভেবে দেখছে না যে বিগত সময় RS Fahim Chowdhury তিনি কী পরিমাণ দায়িত্ববান একজন মানুষ ছিলেন, কী পরিমাণ তার সাথে বন্ধুবান্ধব ছোটো ভাইদেরকে তিনি টেক কেয়ার করতেন। আজ RS Fahim Chowdhury কে নিয়ে কথা বলছে যারা, তাদের একবার ভাবা দরকার। RS Fahim Chowdhury কিন্তু একদিনে তৈরি হয়নি। RS Fahim Chowdhury অনেক তৃণমূল থেকে উঠে এসেছে। আজ সে ইনফ্লুয়েন্সার হিসেবে সারা দেশব্যাপী একটি পরিচিতি অর্জন করেছে। আমি গতকালকে যখন ফেসবুকে বা টিকটকে যখন ঢুকলাম, তখন দেখলাম যে টিম তামিম অফিসিয়াল নামের এক টিকটকের গ্রুপ থেকে পোস্ট করা হয়েছে যে RS Fahim চৌধুরীকে কিছুটা দোষারোপ করে। এই বিষয়টা নিয়ে আমি এখন কথা বলবো। বিষয়টা হচ্ছে, সে পোস্টে বলেছে, RS Fahim Chowdhury, আপনি আজিম আহমেদদের দুর্ঘটনা দায় এড়িয়ে যেতে পারেন না। একটা দায় সারা স্ট্যাটাস দিয়ে আপনি কি বুঝালেন? আপনার কোন দোষ ছিল না? আপনার শ্যুটের জন্য রাত 12টার পরে সে বাসা থেকে বের হয়েছে। আপনার টিম মেম্বারের সকল সিকিউরিটির দায়ভার, রেসপন্সিবিলিটি আপনার উপর। কিছু পয়েন্ট আপনি অবশ্যই আপনাকে ক্লিয়ার করতে হবে। ভোর 5টার দিকে কেন আজিমকে শ্যুট করতে হবে? গাড়ির ছাদেই বা কেন উঠতে হবে? সারা রাত ট্রাভেলের পর আপনার কি উচিত ছিল না শ্যুটটা ক্লোজ করা? গাড়ি কে চালাচ্ছিল, কিভাবে চালাচ্ছিল? গাড়ি যে চালাচ্ছিল অবশ্যই জানে একজন দাঁড়িয়ে আছে, সে কি দেখেনি সামনে হাইট বার? গাড়ি কেন ধীরে চালানো হয় নাই? গাড়ি কেন থামানো হয় নাই? একটা স্কিল ড্রাইভার কখনোই ভুল করবে না। কাদের দিয়ে আপনার গাড়ি চালান? এই যে অ্যাক্সিডেন্টটা হলো আপনার শ্যুট করতে গিয়ে একজন স্পটদের, কেন আপনি সেফটি ইন্স্যুরেন্স করেন নাই? গাড়ির ছাদে বসে তো আপনার শুটই সে করতেছিল। আপনার ইনফ্লুয়েন্সার হইছেন, অনেক বড় হইছেন, আপনার পিছনে যারা কাজ করতেছে তাদের প্রতি দায়বদ্ধতা আসলে কতটুকু? লাস্ট 2টা বছর ধরে দেখছি ছেলেটা আপনার জন্য কী পরিমাণ পরিশ্রম করছে, দিন নাই রাত নাই টানা শ্যুট করছে, রাতভর জেগে এডিট করছে। তার এগুলাই কি প্রাপ্য এই? হ্যাঁ, এটা হচ্ছে তামিম অফিসিয়াল একটি টিকটকের স্ট্যাটাস। আমি বলতে চাই, RS Fahim চৌধুরীর যে বর্তমান যে মনের অবস্থা, সেটা হয়তোবা আমরা কেউ বুঝতে পারছি না। গত 2 বছর যাবৎ আমরাও বিভিন্ন ভিডিওতে দেখেছি তিনি আজিমকে কি পরিমাণ টেক কেয়ার করতেন। একটা দুর্ঘটনা সেটা অনাকাঙ্ক্ষিতভাবেই হয়ে থাকে, কিন্তু এই দোষারোপের তীরটা RS Fahim চৌধুরীর দিকে যে তোলা হলো, একটাবার কি ভেবে দেখা হয়েছে যে RS Fahim চৌধুরীর মনের অবস্থাটা এখন কি? আসলে RS Fahim Chowdhury যদি এতটাই যদি দায়সারা মানুষ হতো, এতটাই যদি মন মানসিকতা খারাপ হতো, তাহলে আল্লাহ তাআলা তাকে আজকে এই পর্যায়ে এনে পৌঁছাতো না। আজ সারা দেশ তথা বিশ্বের অনেক জায়গায় RS ফাহিমকে মানুষ চেনে, মানুষ জানে। তাই একটি হুট করে RS Fahim চৌধুরীকে নিয়ে একটা কথা বললেই আপনারা বড় হয়ে যেতে পারবেন না। আসলে আজিমের মৃত্যুটা আমাদের সবার জন্যই দুঃখজনক। অবশ্যই সেখানে ঠিক আছে, কিছু সচেতনতা থাকা দরকার ছিল। সচেতনতা সবার জন্যই দরকার, কারণ সচেতনতার অভাবেই দুর্ঘটনাগুলো ঘটে। আমি বলবো, RS Fahim Chowdhury, আপনি এই কষ্টটা যেন সামলে উঠতে পারেন। তাছাড়া আমি আজিমের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আল্লাহ যেন এই শোক সইবার ক্ষমতা আজিমের পরিবারকে দেয়, সেইটা জানিয়ে আজকের মতো আমি এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।